আসসালামু আলাইকুম, welcome back to my channel Sunshine Sporbi, welcome to a brand new video. First আজকে আমি চলে আসছি নোহা ফ্যাশনে, আর এখান থেকে তোমাদের পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো। টপ সেটের টি শার্ট প্যান্টের কালেকশন থাকবে, আর সাথে কিন্তু রেগুলার টি শার্ট প্যান্টের কালেকশনও তোমরা পেয়ে যাবে। তো ফার্স্ট একদমই নতুন ডিজাইন, এটা দিয়ে শুরু করব। এই যে এইটা দেখো ভিউয়ার্স, এটা নেকের পশনে কিন্তু খুব সুন্দর একটা জিপার করা থাকবে, কিন্তু হাই কোয়ালিটির একটা জিপার করা থাকছে, পুরোটা ক্র্যাপ করা থাকবে। কাপড় থাকবে 100% গেঞ্জি কাপড়ের মধ্যে, সাথে ম্যাচিং প্যান্ট পাচ্ছ। প্যান্টের একদম প্লাজো স্টাইলের মধ্যে থাকছে কিন্তু, অনেক ঘের প্যান্টে। কালার আছে, কালারগুলো দেখিয়ে দেবো। বডি থাকবে কত থেকে কত ভাইয়া?
বডি হলো আপনার 36 থেকে 44।
বডি থাকবে 36 থেকে 44 পর্যন্ত। লং থাকবে কত এটার?
লং হচ্ছে আপনার 36।
লং থাকবে 36। ওকে, নেক্সট আরেকটা দেখিয়ে দেবো। প্রাইস থাকছে কত করে ভাইয়া?
প্রাইস হচ্ছে 350 টাকা।
প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে। যাদের বাবু আছে তাদের জন্য কিন্তু এই কালেকশনটা একদমই হেল্পফুল হবে। এখানে হিডেন জিপার করা থাকছে কিন্তু। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে চেক প্রিন্টের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা করে, একদমই প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছ।
মাত্র 350,
নেক্সট এবার আমরা পিজি সেটের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে 330 টাকা করে।
330 টাকা,
এগুলোর প্রাইস থাকবে 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
পুরাটাই পাইপিং করা থাকবে, মাঝখানে প্রত্যেকটা বাটনই ওপেন করতে পারবে। কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, যেটা অনেক বেশি সফট। আর এগুলা কিন্তু স্ট্রেচেবল, টানলে কিন্তু বড় হবে। তো এগুলা 30 থেকে শুরু করে 46 পর্যন্ত পরতে পারবে। নেক্সট একা থাকছে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে মিষ্টি কালারের মধ্যে। প্রাইস থাকবে 330 টাকা করে, একদমই মার্কেট চ্যালেঞ্জিং একটা প্রাইস কিন্তু ভাইরা দিয়ে দিচ্ছে।
মাত্র 330 টাকা,
নেক্সট একা থাকছে। আর ভাইদের শপে তোমরা একদমই ইউনিক ইউনিক প্রিন্টগুলো কিন্তু পেয়ে যাচ্ছ। নেক্সট একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা।
প্রত্যেকটারই বডি থাকবে 30 থেকে 44 46 পর্যন্ত। লং থাকবে এগুলো 30, তাই না?
লং 30,
প্যান্টের লং থাকবে 38 থেকে 40-এর মধ্যে।
38,
নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, প্রত্যেকটাই বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে পাচ্ছ। নেক্সট একা থাকছে, অনেক সুন্দর রেড কালারের মধ্যে রয়েছে। নেক্সট একটা পাচ্ছ। তোমাদের যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে যে নাম্বার দেখতে পাচ্ছ ওই নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে। ঢাকার ভিতরে আসি, ঢাকার বাইরে 150 টাকা ডেলিভারি চার্জ। আর অবশ্যই ডেলিভারি চার্জটা আগে দিয়ে অর্ডার কনফার্ম করতে হবে। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, একা থাকছে পার্পেল কালারের মধ্যে। নেক্সট একা থাকছে হোয়াইট কালার, এই প্রিন্টটা অনেক বেশি সুন্দর। নেক্সট একা থাকছে মেরুন কালারের মধ্যে।
মাত্র 330 টাকা,
প্রাইস থাকবে 330 টাকা করে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি। আর এগুলা কিন্তু এখন অনলাইনে অনেক হিট, অনলাইনে কিন্তু এগুলো সেল হচ্ছে 700-800 টাকা করে, বাট ভাইদের এখানে পেয়ে যাচ্ছ মাত্র 330 টাকা করে। সেম কোয়ালিটি, বাট ভাইদের যেহেতু হোলসেলের শোরুম, এখানে একদমই হোলসেল প্রাইসে তোমরা পেয়ে যাচ্ছ কালেকশনগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দেবো, এটা থাকছে পার্পল টাইপ কালারের মধ্যে বা বেবি পিঙ্ক কালার। এটা থাকবে হোয়াইট কালার সাথে ব্লু কালারের কম্বিনেশন। ওয়াও, এই কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর। প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
মাত্র 330 টাকা,
নেক্সট একটা থাকছে। আর তোমরা যারা বিজনেস পারপাসে নিতে চাচ্ছ তারাও কিন্তু ভাইদের সব ভিজিট করে দেখে শুনে নিতে পারবে। আর ভাইদের শপটা মূলত হোলসেলের, এখানে তোমরা অনেক ধরনের টু পিসের কালেকশন পেয়ে যাবে, টপসের কালেকশন পাবে, ভাইদের শপে চলে আসবে। ওকে, নেক্সট আইটে দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, তাই না?
হ্যাঁ, এটা কটন।
নেক্সট একটা থাকছে ব্ল্যাক কালার, প্রাইস থাকবে মাত্র 330 টাকা করে।
লাস্ট ওয়ান 330 টাকা। এটা 330 টাকা,
নেক্সট এবার আমরা ড্রপ শোল্ডার টি শার্ট প্যান্টের কালেকশন দেখিয়ে দেবো, যেগুলোর প্রাইস থাকবে মাত্র 250 টাকা।
মাত্র 250 টাকা,
ফ্রেন্ডস, এগুলা কিন্তু মার্কেটে এখনো সেল হচ্ছে 350 টাকা করে, বাট ভাইদের এখানে পাচ্ছ মাত্র 250 টাকা করে।
মাত্র 250 টাকা,
অনেক বেশি সুন্দর, একদম এক্সপোর্ট কোয়ালিটির গেঞ্জি কাপড়ের মধ্যে থাকছে, এখানে বেঁধে পরার স্টাইল রয়েছে। এগুলো চাইলে তোমরা আলাদা প্যান্টের সাথেও পরতে পারবে, জিন্সের প্যান্ট যেগুলো। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, প্রাইস থাকবে 250।
মাত্র 250, 250 টাকা,
নেক্সট একটা থাকছে ব্রাউন কালার, সাথে ম্যাচিং প্যান্ট থাকবে, প্রত্যেকটার সাথে ম্যাচিং প্লাজো স্টাইলের প্যান্ট পাবে। এটা থাকবে হোয়াইট কালার, এটা থাকছে ব্ল্যাক কালারের মধ্যে, প্রাইস সেম মাত্র 250 টাকা করে।
তো 250 টাকা,
প্রত্যেকটারই বডি থাকবে 36 থেকে শুরু করে 44 পর্যন্ত।
44 পর্যন্ত,
কালারগুলো অনেক সুন্দর সুন্দর কালার আজকের। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে গেঞ্জি প্যান্টের কালেকশন, যেগুলো রেগুলার ইউজ করতে পারবে ফার্স্ট তোমরা। উপরে খুব সুন্দর একটা আফসান প্রিন্ট করা থাকছে, এটার বডি থাকবে 36 থেকে শুরু করে 44, লং থাকবে এটার 32-34-এর মতো, আর প্যান্টের লং থাকবে 38 থেকে 40।
44।
কাপড় থাকবে বিসকস ফ্যাব্রিক্সের মধ্যে, কিছু থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, ভাইদের সাথে কন্ট্যাক্ট করবে।
তারপরে মাত্র 230 টাকা, মাত্র 230,
প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে। নেক্সট একা থাকছে বেবি পিঙ্ক কালার, এটা থাকবে ব্ল্যাক কালারের সাথে হোয়াইট কালারের কম্বিনেশন। নেক্সট একটা পাচ্ছ, ওয়াও এটাও দারুণ। প্রাইস থাকবে মাত্র 230 টাকা করা।
মাত্র 230 টাকা,
এখন যে পরিমাণে গরম পড়ছে, এগুলা কিন্তু বাসা বাড়িতে পরার জন্য একদম সুপার কমফোর্টেবল, আমি বলবো একদম বেস্ট একটা কালেকশন। এটা থাকছে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে 230 টাকা করে।
মাত্র 230 টাকা,
নেক্সট আরো কিছু কালেকশন আছে দেখিয়ে দিচ্ছি, যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবে। ভাইরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি করে থাকে, তো তোমরা ঘরে বসে থেকে কিন্তু অর্ডার করতে পারবে। নেক্সট আরেকটা দেখিয়ে দিচ্ছি, এটা থাকবে ইয়েলো কালার। নেক্সট একটা থাকছে, এটা থাকবে কটন ফ্যাব্রিক্সের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা,
একদমই মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস, একদম বেস্ট কোয়ালিটির মধ্যে পাবে। রং কষের কিন্তু 100% গ্যারান্টি থাকবে প্রত্যেকটারই। নেক্সট একা থাকছে orange colour, sky blue colour. Next একা থাকছে, প্রাইস থাকবে মাত্র 230 টাকা করে।
মাত্র 230 টাকা,
আমি লাস্ট ওয়ান কালারটা দেখিয়ে দিচ্ছি, এটা লাবাবু প্রিন্টের মধ্যে থাকবে, যে পুতুলটা এখন অনেক বেশি ভাইরাল, নতুন প্রিন্ট থাকছে, প্রাইস থাকবে 230 টাকা করে।
মাত্র 230 টাকা।
তো এই ছিল আজকে কালেকশন। আমি ছিলাম নোহা ফ্যাশনে। তোমরা যারা শপে এসে দেখে শুনে নিতে চাচ্ছ তারা এই অ্যাড্রেসে চলে আসবে, এটা ভাইদের শপের অ্যাড্রেস। আর যারা অনলাইন থেকে নিবে এই দুইটা নাম্বারে ইমো বা হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করবে। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার সাথে থেকো। আল্লাহ হাফেজ।